সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের শিক্ষক মণ্ডলীর প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের সংশোধনী শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রের আলোকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রেরিত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধনীসমূহ শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকের অবহিতকরণ এবং তাদের মাধ্যমে সকল শিক্ষার্থীদের নিজ নিজ পাঠ্যপুস্তকে সংশোধনগুলি সংযোজন নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে নিচে আরেকটু বলেছে, বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক সংশোধন প্রসঙ্গে সংশোধনী প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের আলোকে জানানো যাচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ অনুযায়ী প্রণীত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকসমূহে যে সকল ভুল ত্রুটি পরিলক্ষিত হয়েছে সেগুলোর সংশোধনী জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রস্তুত করা হয়েছে। আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষককে বিষয়টি অবহিতকরণ এবং তাদের মাধ্যমে সকল শিক্ষার্থীর নিজ নিজ পাঠ্যপুস্তকের সংশোধনীগুলো সংযোজন নিশ্চিত করার জন্য স্বনির্বদ্ধ অনুরোধ জানানো হলো। আমরা যদি প্রথমে দেখি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ে, ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ে কি কি ভুল ছিল আর সংশোধনী কি দিছে। আমরা দেখতেছি একশো আটান্ন পৃষ্ঠায় এখানে টু না দিয়ে দুই, থ্রি না দিয়ে তিন এরকম দিয়েছিল। পরবর্তীতে এনারা এটা ঠিক করে দিচ্ছেন যে এখানে টু থ্রি হবে, দুই তিন হবে না, এখানে তিনের জায়গায় পাঁচ হবে, তিনের জায়গায় তিন হবে, থ্রি হবে, আর পাঁচের জায়গায় ফাইভ হবে, এরকম আর কি। এরপর একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় পনেরো নং লাইনের শেষে এই যে এখানে ওই ভুলটাই হয়েছে একই, পাঁচের জায়গায় হবে ফাইভ, ফোরের জায়গায় চারের জায়গায় হবে ফোর, এইরকমটা। এই সংশোধনীটা ক্লাস সিক্স এর বইয়ে।
এরপর আমরা সপ্তম শ্রেণীর গণিতে দেখি। সপ্তম শ্রেণীর গণিতেও এই ধরনের কিছু ভুল ছিল। পৃষ্ঠা দশে, দশ পৃষ্ঠার মধ্যে এখানে যে ভুলটা আছে সেটা হলো ছক এক দশমিক এক পাঁচ এর চার নং কলামে দশের জায়গায় ten to the power three হবে বা দশের পাওয়ার তিন হবে, দশের পাওয়ার তিন, এইখানে কিন্তু এই পাওয়ারটা ছিল না। এরপরে বিয়াল্লিশ পৃষ্ঠায় A into B plus C equal to A B plus B C না হয়ে এইখানে বি এর জায়গায় এ হবে, শুধু এখানে এইটা হবে, এটা ভুল ছিল। এরপর সাতচল্লিশ পৃষ্ঠার ছয় নং লাইনে X plus three into X minus four এর জায়গায় X plus three into X minus seven, এটা এটা ভুল। এরপরে আমরা যদি ক্লাস এইট এর গণিত বইয়ে যাই, অষ্টম শ্রেণীর গণিত বইয়ে কিছু ভুল পরিলক্ষিত হয়েছে, সেটা আমরা যদি দেখি তাহলে নয় পৃষ্ঠার সাত নম্বর লাইনে বক্সের ভেতর ফাঁকা ঘর রয়েছে, আসলে বক্সের ভেতর নিচের লাইনটিতে হবে তথ্য উপাত্ত বিশ্লেষণ ও উপসংহার। এরপর চোদ্দ পৃষ্ঠায় চার নং লাইনে এগারোর গ থেকে দশের নামতা না হয়ে হবে এগারোর গড় থেকে নয়ের নামতা, এটা ঠিক আছে, এটা ভুল। এরপর আছে একক কাজ একচল্লিশ পৃষ্ঠায়, এটা হবে, এটা ছিল বারো হাজার একশো একষট্টি, আসলে এখানে হবে বারো হাজার একশো সাতষট্টি, এটা ভুল ছিল, এটা ঠিক। এরপরে আমরা যদি একান্ন পৃষ্ঠা দেখি, একান্ন পৃষ্ঠায় ছয়ের দুই যা ছিল এটা বর্গাকার লেখা ছিল, যেটা ভুল, এটা হবে ঘনকার, ঘনকাকার। তারপর আছে একশো আটাত্তর পৃষ্ঠার ডানের কলামে চার নং লাইনে, এইখানে শুধু একটু পরিবর্তন হচ্ছে, সিক্স স্কোয়ার না হয়ে হবে এইট স্কোয়ার, এটা ঠিক আছে। আর তখন তো অবশ্যই অ্যান্সারটা চেঞ্জ হবে, এখানে ছিল আঠারো দশমিক বা এইটিন পয়েন্ট এইট ফাইভ, এখানে হবে thirty three point five one, thirty three point five one. একশো আশি পৃষ্ঠার তিন নম্বর লাইনে এখানে O R equal to X by two minus two into C M, এখানে হবে O R equal to X by two minus two C M এবং O P equal to root over ten C M. এরপর এইখানে আরেকটা আছে একশো দুশো উনচল্লিশ পৃষ্ঠায় ছয় নম্বর লাইনে উপাত্তের মধ্যক হবে, এখানে ছিল পাঁচশো পঁচিশ বা ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এখানে হবে উপাত্তের মধ্যক সিক্স হান্ড্রেড ফিফটি। এটা গেল অষ্টম শ্রেণী। এবারে যদি আমরা নবম শ্রেণী দেখি, নবম শ্রেণীর গণিত বইটা একটু দেখি কি কি সংশোধনী দিয়েছে। নবম শ্রেণীর গণিত বইয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি সাত নম্বর পৃষ্ঠে দশ নম্বর লাইনে এখানে অতিরিক্ত একটা ওয়ান হওয়ার কথা, আসলে এখানে এই ওয়ানটা হবে যা ছিল না। এরপরে আঠাশ নম্বর পৃষ্ঠায় P into Q equal to এখানে আটটা হওয়ার কথা, এখানে মাত্র তিনটা দিয়ে রাখছিল। আমার মনে হয় আরও একটু ভুল করছে কিনা, এখানে আটটা সংখ্যা হওয়ার কথা ছিল, আমি যা সমাধানটা করছিলাম সেটাতে আটটা ছিল। আরও একটু করে দেখতে হবে আসলে এটাতে কী রকম ভুল আছে। যাই হোক, এটা দিছে ওরা। এরপর বত্রিশ নম্বর পৃষ্ঠে এইটিন পয়েন্ট ফাইভ জিরো এখানে হবে, এটা ভুল ছিল, সেভেন্টিন পয়েন্ট ফাইভ জিরো এটা হবে। এরপর তেত্রিশ পৃষ্ঠার যে ভুলটা ছিল এখানে ফোর না হয়ে ওয়ান হবে, এটা ঠিক, এটা ভুল। এরপর আটান্ন পৃষ্ঠার চার নং কলামে সতেরোতম ছিল, এটা ভুল, যা হবে সাততম, এটা সতেরোতমটা ভুল। এরপর নিরানব্বই পৃষ্ঠার তিন নং কলামে কিউ এক্স এর জায়গায় আসলে কি হবে না হবে D X, D into X, এটা ভুল ছিল, এটা কারেক্ট। এরপরে আমরা যদি আরও নিচে যাই, দেখেন এখানে আরও আছে একশো সাত পৃষ্ঠার ছয় নং লাইনে এখানে যোগফল ছিল, আসলে যোগফল হবে না, হবে বিয়োগফল। এরপর অনুশীলনী সাতের অনুশীলনী সাত নং এ এক্স স্কোয়ার মাইনাস থ্রি আছে, আসলে এখানে হবে X square minus three is equal zero, যা ভুল ছিল।
শিরোনাম পাঁচ দশমিক তিন, এখানে থিটা ডিগ্রি কোণের সাপেক্ষে না হয়ে হবে শূন্য ডিগ্রি কোণের সাপেক্ষে। এখানে থিটা ডিগ্রি বা নব্বই ডিগ্রি, এখানে হবে শূন্য ডিগ্রি বা নব্বই ডিগ্রি। এখানে এসি ইকুয়াল টু বারো সেন্টিমিটার আর বিসি ইকুয়াল টু হচ্ছে sorry A C equal to twelve centimetre R B C equal to thirteen centimetre. এখানে এসি ইকুয়াল টু থার্টিন এবং B C equal to twelve centimetre হবে। এই ছিল গণিত বইয়ের সমস্যাগুলো। আপনারা যারা অন্যান্য শিক্ষক আছেন, এই পিডিএফটাতে সকল শ্রেণীর মানে সিক্স থেকে নাইন পর্যন্ত সকল বইয়ের যে ভুলগুলো ছিল সেই সংশোধনগুলো দেওয়া আছে। আপনারা চাইলে আপনার আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি যদি খুঁজে না পান তাহলে লিঙ্কে ক্লিক করে আপনি এই পিডিএফ ফাইলটিকে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। সবাই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আসতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাকে একটু উৎসাহ প্রদান করবেন যেন এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি আরও তৈরি করতে পারি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।